আমার বাচ্চাদের পরীক্ষা মাত্র শেষ হলো, তাই ভাবছি বাচ্চাদের নিয়ে কোথাও ঘুরতে যাব। ঘুরতে যাওয়ার জন্য আমরা ডিসাইড করলাম যে আমরা সপরিবার কক্সবাজার যাব। তাই আমরা সবাই সবার ব্যাগ গোছাতে শুরু করে দিয়েছি। আসসালামু আলাইকুম, আমি মুন্সিগঞ্জ থেকে মিলি বলছি। মিলিস ফ্যামিলি মিলিস ওয়ার্ল্ডে আপনাদের আরেকবার স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কক্সবাজার যাওয়ার জন্য আমরা তৈরি হচ্ছিলাম। যাওয়ার দিন কক্সবাজার আমরা সবাই এক কালার ড্রেস পরেছি। ড্রেসের কালার হচ্ছে কালো। আমরা সবাই কালো কালারের ড্রেস পরে রওনা হয়ে গেলাম কক্সবাজারে যাওয়ার জন্য। আমরা আমাদের বাসা থেকে একটি মাইক্রো গাড়ি নিয়েছিলাম। এই মাইক্রো গাড়ি দিয়ে আমরা চলে যাব বাস কাউন্টার। এই তো আমরা চলে আসলাম বাস কাউন্টারে। এখন আমরা আমাদের লাগেজগুলা বাসের কন্ট্রাক্টরদের বুঝিয়ে দিচ্ছি। আমরা যখন আবার নামবো, ওনারা আবার আমাদের টিকিট দেখে আমাদের লাগেজগুলো আমাদের বুঝিয়ে দেবে। ওনারা আমাদের লাগেজগুলো রাখছিল এবং আমাদের বলছিল যে আপনারা আপনাদের সিটে উঠে যান, লাগেজ নিয়ে টেনশন করার কিছু নেই, আপনারা নির্দিষ্ট গন্তব্যস্থানে গিয়ে আপনাদের লাগেজগুলো পেয়ে যাবেন। এই তো এটা হচ্ছে আমাদের স্লিপিং কোচের সিট। এই সিট দেখে তো আমার ছোট ছেলে মহা খুশি। ও মানে বুঝতে পারতেছে না যে স্লিপিং কোচের এই সিটে ও কোন জায়গায় বসবে। ও কখন এদিকে আসছে, কখনো ওইদিকে যাচ্ছে। ওরে যখন জিজ্ঞেস করলাম তোমার কেমন লাগছে আব্বু, ও বলতেছে খুব ভালো লাগছে। এবং ওর মুখের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে যেন কক্সবাজার যাওয়াটা আমার সার্থক হয়েছে। ও খুব এনজয় করছিল বাস থেকে বাহিরের ভিউটা। বাসে উঠে আমরা ঘুমিয়ে পড়লাম এবং আমাদের বাস বিরতি দিয়েছিল কুমিল্লার গ্রিন ভিউ হোটেলে। গ্রিন ভিউ হোটেলে আমরা সবাই বিরতিতে নামলাম। হোটেলটি খুব সুন্দরভাবে সাজানো গোছানো এবং পরিপাটি ছিল। আমি একটু ঘুরে ঘুরে হোটেলটা ভিডিও করছিলাম। বিরতির সময় আমরা খেয়েছিলাম ভুনা খিচুড়ি। আর তখন রাত্র আনুমানিক দুইটার মতো বাজে, তাই ওইটা ভিডিও করতে পারিনি। খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চা খাচ্ছি। আমরা চা নিয়ে বাহিরে চলে আসলাম এবং পুরা হোটেলটি ঘুরে ঘুরে দেখলাম আর আমরা চা খাচ্ছি। আর গ্রিন ভিউ হোটেলের এদিকে খাদি কাপড়ের একটি দোকান ছিল, দেখতে খুব চমৎকার লাগছিল। আর পুরো হোটেল হোটেলেই নানা রকমের ফুল দিয়ে সাজানোর, এই সাজানোটা আমার কাছে খুব বেশ লেগেছে। আর এই তো এদিকে রাত যখন দুইটা বাজে, হঠাৎ হঠাৎ এই রোড দিয়ে গাড়ি যাচ্ছে, এই দৃশ্যটা দেখতে আমার খুবই ভালো লাগছে। কোথাও নাইট কোর্সে ঘুরতে যাওয়ার এই একটি মজা। রাত যখন যত গভীর হয় চোখে ঘুম ঘুম ভাব আসে, কিন্তু মনে ঘুম ঘুম ভাব আসে না। মন চায় যেন বাসের জানলা দিয়ে বাহিরের দৃশ্যগুলো উপভোগ করি। আমাদের বিরতি শেষ হয়ে গেল। এখন আমরা সবাই বাসে উঠে গেলাম। এখন আমরা সবাই সবার কেবিনে চলে গেলাম।
কেবিন থেকে এখন আমরা একটু আপনাদের বাহিরের ভিউটা দেখাবো। বাহিরের ভিউটা খুবই চমৎকার এবং সুন্দর, কিন্তু এই ভিউটা চোখে দেখার ভিউ না, এটা হচ্ছে সম্পূর্ণ অনুভূতির একটি ভিউ। মানে অনুভূতি দিয়ে ভিউটা এনজয় করতে হয়। আমার বাচ্চারা কক্সবাজার যাওয়াটা এনজয় করছে। মাঝখানের সময় আমরা বাসে লম্বা একটি ঘুম দিয়ে নিলাম এবং উঠলাম ফজরের আজানের সময়। আমাদের বাসটি কক্সবাজারের কাছাকাছি একটি মসজিদে বিরতি দিয়েছিল এবং অনেকেই ফজর নামাজ আদায়ের জন্য মসজিদে চলে গেল এবং মানে আর কিছুক্ষণের ভিতরে আমরা পৌঁছে যাব আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায় কক্সবাজারে। কিছুক্ষণ পর আমরা যখন কক্সবাজারে পৌঁছালাম তখন আমরা এই বিউটি দেখতে পেলাম। মানে এই ফুল গাছগুলো দেখতে আমার কাছে খুব ভালো লাগছিল, তাই আমি একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আমাদের কিন্তু বাস থেকে ডলফিন মোড়ের একটু আগে নামিয়ে দিয়েছে। এখন আমরা একটা অটো নিয়ে চলে যাচ্ছি আমাদের হোটেলে। আমরা কিন্তু হোটেল আগে থেকে বুকিং করে এসেছি। আমরা হোটেল বুকিং করেছিলাম হোটেল জলতরঙ্গ। এই তো এখন আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে। আমাদের হোটেলের নাম হচ্ছে জলতরঙ্গ। জলতরঙ্গের আরেকটি নাম হচ্ছে আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট হাউস। হোটেলে নেমে আমরা খুব খুশি হয়েছিলাম, কারণ আমাদের বহুদিনের আকাঙ্ক্ষা ছিল যে কক্সবাজার গেলে আমরা জলতরঙ্গে হোটেলে উঠব। এখন আমরা সবাই ঘুরে ঘুরে হোটেলটা দেখছিলাম এবং আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। জলতরঙ্গ হোটেলটি দেখতে আমার কাছে খুব ভালো লেগেছে। জলতরঙ্গের লবিটা খুব সাজানো গোছানো ছিল, কিন্তু আমি লবিটার পুরো ভিডিও করতে পারিনি, কারণ লবিতে অনেক গেস্ট ছিল। ভিডিও করলে তারা অনেক কিছু ভাবতে পারে, তাই আমি হালকা একটু ভিডিও করেছি। এখন আমি চলে যাব জলতরঙ্গের মেন আকর্ষণে। আমার কাছে জলতরঙ্গের মেন আকর্ষণ হচ্ছে জলতরঙ্গের ব্যাক সাইডের এই বাগানটা। মানে এই বাগান দিয়ে সরাসরি চলে যায় বিচে। জলতরঙ্গ হোটেলটি হচ্ছে মানে কক্সবাজারে সবচেয়ে বেশি বিচের কাছে একটি হোটেল। এটি একটি মানে বিচের সব থেকে কাছে পাঁচ তারকা মানের একটি হোটেল। মানে এই হোটেলটি চোখে না দেখলে বিশ্বাস করা যায় না যে এই হোটেলটি কত সুন্দর। আমরা এখন এই হোটেলের পথ ধরে চলে যাচ্ছি বিচে। আমরা বিচে গিয়ে বিচটা উপভোগ করব।
আসলে কি, কক্সবাজারের বিচে আসলে মনটা খুব ভালো হয়ে যায়। মানে কক্সবাজার দেখার অনুভূতিটা কখনোই ভাষায় প্রকাশ করা যায় না। আমি এর আগে বাচ্চাদের নিয়ে আরও বহুবার কক্সবাজার গিয়েছি। মানে যতবারই কক্সবাজার যাই আমি ততবারই মানে কক্সবাজারের আকর্ষণটা আমার কাছে বেড়ে যায়। আমি মানে খুব ভোরবেলা কক্সবাজারের বিচটা আমি উপভোগ করছিলাম। আমি সিঁড়ে বসে বসে এই সমুদ্রের ঢেউগুলা দেখছিলাম। মানে সমুদ্রের ঢেউ দেখার যে মানে কি যে একটা মজা বা আনন্দ, এটি আসলে ভাষায় প্রকাশ করা যায় না। যেন মনে হয় কথা না বলে বা কোথাও না গিয়ে শুধু এই সিটে বসে বসে আমরা সমুদ্র দেখি। আর এই তো বিচে নানান রকমের মানে মুক্তো বলেন, ঝিনুক বলেন, জিনিসগুলো বিক্রি হচ্ছে। এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। পড়ি আর না পড়ি, মানে যা দেখি তাই কিনতে ইচ্ছা করে। আমরা অনেকটা সময় জলতরঙ্গে কক্সবাজারের বিচে কাটালাম। এখন আমরা চলে যাচ্ছি হোটেলে। হোটেলে গিয়ে আমরা ফ্রেশ হয়ে দুপুরে খাওয়ার জন্য বের হব। আমরা জলতরঙ্গ হোটেলটি মানে চিনেছি হচ্ছে ব্যাচেলার পয়েন্টের নাটকের মাধ্যমে। মানে ব্যাচেলার পয়েন্টের কিছু পর্ব জলতরঙ্গ হোটেলে করা হয়েছিল। ওই নাটকগুলো দেখার পর থেকেই আমাদের হোটেলটি খুব ভালো লেগে যায়। তারপর আমরা ডিসাইড করি যে কোনো এক সময় কক্সবাজার গেলে অবশ্যই আমরা জলতরঙ্গে হোটেলে উঠব। ব্যাচেলার পয়েন্টের পরিচালক আরেকটি নাটক করেছিল জলতরঙ্গ হোটেলে। নাটকটির নাম ছিল গুড বাস। গুড বাস দেখার পর তো জলতরঙ্গে আমাদের আকর্ষণ আরও বেড়ে যায়। তারপরে মানে আমাদের মনে হতো যে আমরা যদি এরপরে কক্সবাজার যাই তাহলে জলতরঙ্গেই উঠবো, আর কোথাও উঠবো না। আমরা গল্প করতে করতে এখন চলে আসলাম জলতরঙ্গের রুফটপ। রুফটপ মানে ছয়তলায় আর কি। তো ওই জায়গায় জলতরঙ্গের সুইমিং পুল ছিল। তো আমরা সুইমিং পুল দেখে তো খুব অবাক, মানে সুইমিং পুলটা এত সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যায় না। আর সুইমিং পুলের চারপাশটা খুব সাজানো গোছানো পরিপাটি এবং খুব সুন্দর। সুইমিং পুল থেকে গোসল করতে করতে সরাসরি সমুদ্রের ভিউটা উপভোগ করা যাবে। আর মানে সুইমিং পুলটা সাজানোর কথাটা বাসায় ব্যক্ত করা যাচ্ছে না। জলতরঙ্গের সুইমিং পুলটি খুব সুন্দর ছিল এবং সুইমিং পুল থেকে সমুদ্রের ভিউটা খুব সুন্দর আসছিল। তা আমরা নানা রকমভাবে জলতরঙ্গের এই সুইমিং পুলের মানে ভিউটা ক্যামেরাবন্দি করে নিলাম।
আমরা কিন্তু মানে ব্যাচেলার পয়েন্টে বা গুড বাসে জলতরঙ্গের সুইমিং পুলটি যেরকম দেখেছি, বর্তমানে কিন্তু জলতরঙ্গের সুইমিং পুলটি ওই রকম না। বর্তমানে হচ্ছে জলতরঙ্গের সুইমিং পুলটি হচ্ছে রুফটপে ছয়তলায়, আর ও ওই সময় কিন্তু সুইমিং পুলটি ছিল মানে জলতরঙ্গের হাতের ডান পাশের দ্বিতীয় তলায়। মানে ওই সাইডে কাজ চলতেছে, তাই সুইমিং পুলটি রুফটপে নিয়ে আসছে। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নেব। দুপুরের খাওয়া দাওয়া করে আমরা অটো নিয়ে চলে যাব ইনানি বিচে। আমরা এখন চলে যাচ্ছি অটো নিয়ে ইনানি বিচ, এবং অটো থেকে আমাদের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখা যাচ্ছে সেগুলো সত্যি অতুলনীয়। আসলে এই কক্সবাজারের মেরিন ড্রাইভ রোডের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে এগুলা কিন্তু ভাষায় প্রকাশ করার মতো কিছু না। এগুলা হচ্ছে যে আপনার সম্পূর্ণ মানে অনুভূতির একটা বিষয়। এগুলা ভাষায় প্রকাশ করে কিন্তু এই কক্সবাজারের মেরিন ড্রাইভের সৌন্দর্য প্রকাশ করা যাবে না। এটা হচ্ছে রিজুখাল। আমরা এখন রিজুখালের উপর দিয়ে চলে যাচ্ছি। রিজুখালটি কিন্তু দেখতে খুব সুন্দর। আর কক্সবাজারের প্রাকৃতিক দৃশ্য দেখলে মনে হয় যে আল্লাহ তাআলা কত সুন্দর করে মানে সব কিছু সৃষ্টি করেছেন। মানে আল্লাহ তাআলার সৃষ্টির প্রশংসা অতুলনীয়। কক্সবাজারের মেরিন ড্রাইভের রোডের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বেওয়াচে। আমরা এখন আসছি বেওয়াচে রুম বুকিংয়ের জন্য। এই তো এক সাইডে হচ্ছে ডেরা, আরেক পাশে হচ্ছে বেওয়াচ। এই তো পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত হোটেল বেওয়াচে। বেওয়াচ আমাদের খুব পছন্দের একটি হোটেল ছিল। আমরা মোবাইলে বেওয়াচের ভিডিও দেখেছিলাম, তো ওই জায়গা থেকেই আমাদের পছন্দ হয়েছিল যে আমরা কক্সবাজার গেলে এবার বেওয়াচে থাকব। আর বেওয়াচের আরেকটি আকর্ষণীয় দিক হচ্ছে যে থার্টি ফার্স্ট নাইটের দিন ওই দিন কক্সবাজারে বেওয়াচে কণা আসছে। এই তো হচ্ছে বেওয়াচের গেট। গেট দিয়ে আমরা সরাসরি ঢুকে গেলাম বেওয়াচের ভিতরে। বেওয়াচের ভিতরে মানে প্রাকৃতিক সৌন্দর্যটা মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, খুবই সুন্দর। বেওয়াচ হচ্ছে বর্তমানে মানে কক্সবাজারের ভিতর সবচেয়ে লাক্সারিয়াস হোটেল এবং এটা নতুন হয়েছে। এই তো এখন আমরা মানে বুকিংয়ের জন্য বেওয়াচের ভিতরে ঢুকে পড়লাম। আমরা আগে থেকেই ফোনে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আসছিলাম যে বেওয়া বেওয়াচের রুম খালি ছিল নাকি। ওনারা বলছিল যে রুম খালি আছে। তো ওই কথা জানার পরে আমরা বেওয়াচে আসছি, কিন্তু আসতে আমাদের একটু লেট হয়ে গেছে, তাই দুর্ভাগ্যবশত আমরা বেওয়াচে কোনো রুম পাইনি। এটি আমাদেরকে অনেক হতাশ করেছে। আমরা অনেক রিকোয়েস্ট করেছিলাম মানে হোটেল কর্তৃপক্ষের কাছে, কিন্তু আমাদের কোনো রুম দিতে পারেনি। কেননা আমি আগে বেওয়াচের জন্য কল করেছিলাম, কিন্তু আমি বুকিং করিনি বুকিং করিনি তাই। আর এই বেওয়াচের ভিডিওগুলো আমি সিলভিয়া সাদমানের মানে ভিডিওতে দেখেছিলাম এবং বোমনলার ভিডিওতে দেখেছিলাম। মানে তখন এই বেওয়াচটা আমার কাছে খুব ভালো লেগেছিল। ওনারা খুব সুন্দর করে এই বেওয়াচের ভিডিওগুলো মানে <clears throat> তুলেছিল, আমার কাছে খুব ভালো লেগেছিল। তাই আমি চেয়েছিলাম কক্সবাজার গেলে বাচ্চা কাচ্চা নিয়ে এই বেওয়াচে থাকবো। এই তো আমি কিছু বেওয়াচের ভিডিও করে নিয়েছি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। মানে সরাসরি সামনে থেকে এই বেওয়াচের যে একুরিয়ামটা, এটা দেখতে খুবই ভালো ভালো লাগে। মানে আমি এটার চারপাশে ঘুরে ঘুরে এই মাছগুলোর ভিডিও ভিডিও করছিলাম। এখানে নানান কালারের মাছ ছিল, খুব মানে সুন্দর লাগছিল। মানে ফাইভ স্টার যে কীরকম হয় বেওয়াচে না আসলে বোঝা যায় না। সম্পূর্ণ বেওয়াচটা আমি একটু ভিডিও করে নিলাম। কক্সবাজার এসে এরকম একটি হোটেলে না থাকতে পেরে আমার বাচ্চাদের মনটা খুব খারাপ হয়ে গেছিলো। ওরা বলছিল যে আম্মু তারপরে আসলে অবশ্যই আমাদের কক্সবাজারে এই বেওয়াচে রুম বুকিং করে তারপরে আসবা। এখন আমরা বেওয়াচের গার্ডেনে চলে আসলাম। বেওয়াচের গার্ডেনটা কিন্তু খুব চমৎকার ছিল। কিছু কিছু ফুল আমার কাছে খুব ভালো লেগেছিল, আর গার্ডেনটাও খুব সুন্দর করে সাজানো গোছানো ছিল। কিন্তু আমাদের সবার মন খারাপ হয়ে গেছে, তাই আমরা তেমন একটা ভিডিও করিনি। বেওয়াচের গার্ডেন থেকে বের হয়ে এখন আমরা চলে যাচ্ছি সরাসরি বেওয়াচের লাউঞ্জে। ওই যে দেখা যাচ্ছে দূরে, ওটা হচ্ছে বেওয়াচের লাউঞ্জ। ওই বেওয়াচের লাউঞ্জে কিন্তু বাহিরের কোনো গেস্ট অ্যালাউ না, বাহিরের কোনো গেস্ট কিন্তু এই বেওয়াচে ঢুকতে লাউঞ্জে ঢুকতে পারবে না, শুধু বেওয়াচের গেস্টরাই এই লাউঞ্জে ঢুকতে পারবে। বেওয়াচের লাউঞ্জে ঢুকে এই নৌকাটা দেখে আমার খুব ভালো লাগছিল। অনেকেই এই নৌকার উপরে উঠে নানান রকম ফ্যাশন শো করে ছবি তুলছিল। আর এদিক দিয়ে আমি মানে বেওয়াচের ফুল ভিডিওটা নিচ্ছিলাম। হোটেলটার জন্য আমার মনটা খুব খারাপ হয়ে গেছিলো। বেওয়াচের লাউঞ্জটা কিন্তু খুব সুন্দর এবং চমৎকার।
এদিকে কিন্তু ছোট ছোট মানে হুন্ডাগুলো পাওয়া যাচ্ছে, আপনারা মানে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য ভাড়া নিতে পারবেন। বেওয়াচের লাউঞ্জে একটি গান বাজছিল। গানটি আমার খুব পরিচিত একটি গান। আমি যখন ক্লাস নাইন টেনে পড়তাম তখন এই গানটি খুব জনপ্রিয় একটি গান ছিল। এই গানটি ছিল আমাদের বিখ্যাত কণ্ঠশিল্পী শ্রদ্ধেয় আইয়ুব বাচ্চুর। এই গানটির সাথে আমার মানে স্কুল লাইফের অনেক স্মৃতি জড়িয়ে আছে। এই গানটি আমার এক মামার খুব পছন্দের ছিল। অনেক বছর যাবৎ ওই মামার সাথে আমার দেখা হয় না, মাঝে মাঝে ফোনে কথা হয়, কারণ আমার ওই মামা এখন বিদেশে থাকে, মামা থাকে ফ্রান্সে। কক্সবাজার গিয়ে হঠাৎ করে এই গানটি শুনতে পেয়ে আমার মামার কথা মনে পড়ে গেল, কারণ আমার মামার এই গানটি খুব পছন্দের ছিল। এবং আমরা একটি ফ্রেন্ড সার্কেল ছিলাম যে স্কুল লাইফে, কলেজ লাইফে আমরা আমার এই মামার সাথে অনেকটা মজার সময় পার করে এসেছি। আমি অবশ্য গান গাইতে পারি না, তারপরও আমার এই শ্রদ্ধেয় মামাকে ডেলিগেটেড করে আমি আইয়ুব বাচ্চুর গানটি দুই লাইন আমার মামাকে গেয়ে শোনাচ্ছি। নদীর বুকে চাঁদ পড়েছে, চাঁদ পড়েছে বন্ধুর গায়ে, ঢেউয়ে ঢেউয়ে নাচ উঠেছে, বন্ধু চড়েছে আমার নাই। এই গানটি আমার মামার খুব পছন্দের একটি গান ছিল। আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আমি বেওয়াচের লাউঞ্জে দাঁড়িয়ে মানে সমুদ্রটা খুব সুন্দরভাবে উপভোগ করছিলাম এবং সমুদ্র থেকে মনে হচ্ছিল যেন একটি ঠান্ডা ঠান্ডা হাওয়া মানে বেওয়া বেওয়াচের লাউঞ্জের পাড়ে এসে আমার গায়ে লাগছিল। বেওয়াচের লাউঞ্জের ছিল এই দোলনাগুলো। এই দোলনাগুলো কিন্তু খুবই খুবই সুন্দর। এই আমরা সবাই এই দোলনাতে দোল খেয়েছি। আমাদের বেওয়াচের এই লাউঞ্জ থেকে আসতে ইচ্ছে করছিল না। আমার বাচ্চারা একে একে উঠে এই বেওয়াচের লাউঞ্জে দোলনাতে দোল খাচ্ছিল। এ হচ্ছে আমার দুই মেয়ে। আমার দুই মেয়েকে পেছন দিক থেকে আমার ছোট ছেলে ধাক্কা মারছিল দোলনাতে। এখন আমার বাচ্চারা সবাই বেওয়াচের লাউঞ্জে দোল খাচ্ছে, কিন্তু আমার হাজব্যান্ড এবং আমি বারবার বলতেছি চলো আমরা এখান থেকে চলে যাই, আমরা রুম পাইনি তাই আমরা এদিকে থাকবো না। ওই যে দূরে দেখা যাচ্ছে বেওয়াচের প্যারাসিলিং, এটা বেওয়াচের পয়েন্টে এই প্যারাসিলিং, মানে প্যারাসিলিংটা দেখতে খুব সুন্দর লাগছিল, তাই আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম।
সবাই বাচ্চারা সবাই যখন দোল খাচ্ছিল ভাবলাম আমি কেন বাদ থাকবো, তাই আমিও বেওয়াচের দোলনাতে একটু দোল খেয়ে নিলাম। বেওয়াচের এই লাউঞ্জের মানে সৌন্দর্যটা অতুলনীয়। বেওয়াচে না আসলে এর সৌন্দর্যটা বোঝা যাবে না। বিদায় নিলাম বেওয়াচ থেকে। বেওয়াচ থেকে এখন আমরা চলে যাচ্ছি আমাদের জলতরঙ্গ হোটেলে। পথের মধ্যে দেখতে পেলাম ডাব, তাই ভাবলাম যে একটু ডাব খেয়ে নিই। তখন প্রায় বিকেলের মতো হয়ে গেছে, তাই আমরা এখান থেকে ডাব কিনে খেলাম। ডাবওয়ালা ভাই আমাদের ডাবগুলো কেটে দিচ্ছে। ডাবগুলো খেতে আসলে আমাদের ঢাকার ডাবের মতো না, ডাবগুলো খেতে একটু মানে কটা কটা ভাব আসছিল। আর এদিক থেকে আমরা নেমে চলে আসলাম লাল লাল কাঁকড়া দেখার জন্য। এদিকে কিন্তু অসংখ্য লাল কাঁকড়া, ভিডিওতে মানে যেগুলা একটু লাল লাল কালারে দেখা যাচ্ছে এগুলা সবই কিন্তু লাল কাঁকড়া। আমরা যখন ভিডিও করার জন্য মানে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ওরা মানে কিভাবে জানি বুঝতে পেরে দৌড়ে ওরা একটা গর্তের ভিতরে ঢুকে যাচ্ছে। আমি একটা পেয়ে একটু ভালো করে জুম করে ভিডিও করে নিয়েছি, মানে আমার দর্শকদের দেখানোর জন্য। লাল কাঁকড়াগুলো কিন্তু দেখতে খুব ভালো লেগেছে। এখন আমার বাচ্চারা গাছের সাথে বাদাই করা দোলনা দিয়ে দোল খাচ্ছে, আর ছোটজন ওদের ধাক্কা মারছে। এই দোলনা কিন্তু পাহাড়িদের হাতে বোনা। ওরা দোল খেয়ে নামার পর এখন আমার ছোট ছেলে বলছে ও একা দোল খাবে, কাউকে উঠতে দিবে না। তাই একটি দোলনাতে আমার ছেলে শুয়ে শুয়ে দোল খাচ্ছে আর ওর আব্বু ওকে দোলাচ্ছে। এখন প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। এবার আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলে। আমরা আমাদের হোটেল ছিল হোটেল জলতরঙ্গে। আমার ভিডিও দেখতে দেখতে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।